কোন দিক দিয়ে চালাস মাদা, এত জায়গা এই লেনে। So what's up everyone, welcome to my YouTube channel, welcome to my another new video. গত ব্লগটায় দেখছেন আমি কোথা থেকে কোথায় গেছি, আর এই ব্লগটাতে আমি ঢাকার রিটার্ন করতেছি। আমার 2-3 দিনের শর্ট ট্রিপ শেষ, 2-3 দিনের শর্ট ট্রিপ শেষ করে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। ব্যস্ত লাইফে যে বিষয়টা হয়েছে, এখন বাজে 12টা 16 দুপুর। আমি চাইছিলাম ভোর 7টার সময় রওনা দিব, কিন্তু আনফর্চুনেটলি আমার ঘুম ভেঙে গেছে ভোর 5টায়। এত ক্ষুধা লাগছিল যে 5টার সময় ঘুম ভেঙে গেছে। তারপরে কিছুটা খাইলাম, খাইয়াটা চিন্তা করছি একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে 6টার থেকে রেডি হওয়া শুরু করব, কিন্তু আবার কেমনে জানি ঘুমাই গেছি গা। তারপরে তো ঘুমায় গেছি, ঘুম থেকে উঠছি 9:30 বাজে, রেডি টেডি হইয়া বেরোতে বেরোতে 11টা বাজলো। আর আমি এখন বাজে 12টা 16, 1 ঘন্টা 16 মিনিট যাবৎ রাইড করতেছি। মাঝখানে আমি একটু স্লো রাইড করছি, কারণ হচ্ছে আমি মূলত টাকা উঠানোর জন্য ব্যাংকের বুথ খুঁজতেছিলাম। বুথটা পিছনে ছিল, কিন্তু আমি মিস করছি। পরে সামনে আর কোনো এটিএম পাচ্ছি না এখনও, কারণ আমার বাইকের ফুয়েল নিতে হবে। এখন যেই পাম্পে কার্ডে পেমেন্ট নেয় সেই পাম্প থেকে ফুয়েলটা নিব। প্রথমে ফুয়েলটা নিতে পারি নাই। ওই যে ঢাকা থেকে যে মহাখালী থেকে যে ফুয়েলটা আমি ভরছি, এখনও আমার ফুয়েল আছে। I think আমার এই বাইকটা সিএফ মোটোটা জিপিএক্সের থেকে বেশি মাইলেজ দিচ্ছে আমার যতটুকু ধারণা। কারণ জিপিএক্সে আমি যখন আপনার এই পর্যন্ত আসি, মানে ঢাকা থেকে আসি, তারপরে এখানে আসার পর বিভিন্ন জায়গায় যাই, এখানে আরও 60 70 100 কিলো চালানো হয়। তারপরে যখন যেদিন আমি ব্যাক করি ওই দিন আমি দেখি যে আমার কাঁটাটা একটু বাড়ি দিতেছে, 1 কাটা 2 কাটা তেল আছে। সে তেল থাকে ভিতরে 3 লিটার 3.5 লিটার তেল থাকে, কিন্তু কাঁটাটা বাড়ি দেয়, একটা পেইন থাকে। তো জিপিএক্সে দ্রুত আপনার তেলটা ভরে ফেলতে হয় জিপিএক্সে। কিন্তু এই বাইকটা তো এখনও কিছু বলতেছে না ওই রকম, এখনও অনেক তেল আছে, অর্ধেকের থেকে একটু কম আছে, বাট ভালোই তেল আছে দেখতেছি।
আমার ব্যাগটা শুধু সামনে এসে পড়তেছে কেন বুঝতেছি না, এটা কি ছুইটা মুইটা যাইব কিনা একটু চেক করা লাগবে। আমি 5108 কিলোতে তেলটা ভরছিলাম, তারপর আমি মিরপুর বিআরটিএ গেছি, আমার ব্লগটা আপনারা দেখছেন। মিরপুর বিআরটিএ গেছি, মিরপুর বিআরটি এর পরে আমি আসছি আপনার এই ঢাকার বাইরে। এখন আবার যাচ্ছি, এখনও ফুয়েল নেই নাই, যা ছিল তাই আছে। এখন 5408 কিলো হয়ে গেছে, মানে 300 কিলো হয়ে গেছে অলরেডি, কিন্তু 10 লিটার তেল শেষ হয় নাই। তার মানে 30+ মাইলেজ তো এখানে এসে পড়ছে। হাইওয়েতে 35, আমার মনে হয় 40+ মাইলেজ থাকবে, কিন্তু আমার জিপিএক্সে 35.4 পাইছিলাম গতবার মাইলেজটা। জিপিএক্সের মাইলেজটা আমি অ্যাভারেজ আর কি মোটামুটি, অতটা যে স্যাটিসফাইড তা না। ঢাকা সিটির মধ্যেও 30-32 স্ট্রাগল করে, যেহেতু ঢাকা সিটির মধ্যে আমার ফিল হয় না, কারণ আমার অফিস আমার বাসা থেকে 2 কিলো 3 কিলোর রাস্তা, এই জন্য আমি একবার তেল ভরলে ওই তেলটা শেষই হয় না। এই জন্য ঢাকাতে আসলে অসুবিধা হয় না, কিন্তু ঢাকার বাইরে জিপিএক্সের মাইলেজটা হাইওয়েতে অনেক কম থাকে। এগুলো হচ্ছে সুন্দর রাস্তা, এইসব রাস্তায় তো মাইলেজটা তেমন পাওয়া যায় না আর কি। বাংলাদেশের কয়েকটা বেস্ট রোডের মধ্যে আমার মনে হয় এই রাস্তাটা একটা। এইটা হচ্ছে Comilla থেকে চিটাগাং যাওয়ার আগে আপনার ইউটার্ন নিয়ে লাকসাম, ভায়া লাকসাম হয়ে ঢুকতে হয়। আমার মনে হয় এই রাস্তাটা বাংলাদেশের যে কোনো সুন্দর রাস্তা বিবেচনা করলে এইটা একটা রাস্তা হবে। এই রাস্তাটা যেরকম ফ্রেশ ওই রকম সুন্দর, একদম লম্বা একটা রোড, ঠিক আছে, দুই পাশে লেন সেপারেট করা, একটু গ্রাম, দুই পাশে গ্রাম, এই জন্য আর কি এই অটো টটো একটু বেশি চলে, বাইক সাইকেল এগুলা, সিএনজি এগুলো একটু বেশি চলে, কিন্তু রাস্তার কোয়ালিটি অনেক ভালো। আর রাস্তাটা হয়েছেও বেশি দিন হয় নাই, 2-4 বছর হয়েছে রাস্তাটা হয়েছে। রাস্তার কোয়ালিটিটা অনেক ভালো। এই রাস্তাটা বাইক চালায় অনেক শান্তি। আর আমি যদি এখানে ভোরবেলা বেরোইতাম এই রাস্তাটায়, তাহলে মনে করেন যে আমার এইখানে আমি টপ স্পিড উঠাইতে পারতাম, কারণ কোনো গাড়ি ঘোড়াই থাকে না ভোরে। আমি ভোরে আসি এই দিক দিয়া অথবা যাই, তখন আমি দেখছি কোনো গাড়ি ঘোড়াই থাকে না। আপনি চাইলে এখানে টপ স্পিডে চলতে পারবেন। এই যতটুকু আসলাম এতটুকু রাস্তা সবথেকে বেশি সুন্দর ছিল। এর পরের রাস্তাগুলা এই কুমিল্লার মধ্যে পড়ে গেছে। এই রাস্তাগুলা একটু আপনার একটু ট্রাফিক থাকে, একটু ভিড়ভাট্টা থাকে। এই দেখেন অলরেডি ভিড়ভাট্টা পেয়েও গেছি আমি। আসলে গত ব্লগটাতে আমার গোপ্রো ব্যাটারি শেষ হয়ে যাওয়ার কারণে আমি আসলে আপনাদেরকে সুন্দরভাবে ফিনিশিংটা করতে পারি নাই ব্লগটার, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এই রাস্তাটা আমি দেখাইতে চাইছিলাম, বাট দেখাইতে পাইনি। গোপ্রোতে একটু সমস্যা আছে, শুধু শুধু ব্যাটারিটা ফুলে যায়। আমার দুইটা ব্যাটারি ছিল, একটা ব্যাটারি ফুলে নষ্ট হয়ে গেছে, এই ব্যাটারিটাও ফুলে গেছে। এটা বাই করতে গেলে খুব ঝামেলা পড়ে যাবে, এই জন্য বাই করতেছি না। হ্যাঁ, চার্জও কম থাকে। এটা গোপ্রোর একটা মানে বিশাল ব্যাড সাইড, ব্যাটারি ফুলে যায়। আবার এই ব্যাটারিগুলোর অনেক দাম, ঠিক আছে, অনেক দাম দিয়ে কিনতে হয়, ওইটাও আর একটা প্যারা। এই জন্য আমি গত ব্লগটা আসলে সুন্দরভাবে শেষ করতে পারিনি। আপনাদেরকে চাইছিলাম এই রাস্তাটা বিকালবেলা কেমন একটু দেখাবো, কিন্তু দেখাইতে পারলাম না। এই জন্য আজকে চিন্তা করলাম এই রাস্তাটাতে বেশি ব্লগ করব। হাইওয়েটা চিটাগাং হাইওয়ে তো আর দেখার কিছু নাই, ওগুলো তো আপনারা বহুত দেখছেন জীবনে। আর সিএফ মোটো সম্পর্কে যদি কিছু বলি, সিএফ মোটো লং রোডে যে এখন চালাচ্ছি গাড়ি, super smooth, super stable. I think মাইলেজটাও অনেক ভালো মাইলেজ দিচ্ছে। আর গাড়ি চালায় খুব মজা এইভাবে চালাইলে। 6 গিয়ারে 5500, 5000 RPM, 6000 RPM 90, 95, 80, অনেক সুন্দর চলে বাইক। জিপিএক্সের থেকে খুব ভালো রান করে। আর একটু আস্তে চালাইলে বাইকটা লুকিং গ্লাসে কিছুটা ভাইব্রেশন দেখা যায়, কিন্তু কোনো অসুবিধা হয় না। বাইকটা একটু ছোটোখাটো হালকা পাতলা বাইক, এই জন্য কোনো প্রবলেম হয় না। ম্যানোভার করা, চালানো অনেক ইজি। আলটিমেটলি আমি বলবো এই প্রাইজে এই বাইকটা আমার কাছে মনে হয় একটা বেস্ট চয়েস। আপনারা 300 সিসির একটা বড় ইঞ্জিন পাচ্ছেন, তার সাথে এরকম কোয়ালিটি ফুল লুকিংয়ের একটা বাইক পাচ্ছেন। এছাড়া আমি যেখানে আসছি এইখানেও ওদের 3S service centre সহ শোরুম আছে। এটা ওদের সব থেকে ভালো জিনিস, যেটাই শোরুম সেটাই সার্ভিস সেন্টার। বাংলাদেশের মধ্যে আমার জানা মতে প্রায় 10-15টা করে ফেলছে তারা। জিপিএক্সের থেকে তাদের আপনার আফটার সেল সার্ভিস বেটার। তাদের কথাবার্তা, তাদের কমিটমেন্ট জিপিএক্সের থেকে আমার কাছে ভালো লাগছে। যে কোনো জায়গায় গেলে তাদের সার্ভিস সেন্টার পেয়ে যাবেন, এই জন্য পার্টসপাতিও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারা এইরকম একটা গ্যারান্টি দেয় যে 24 ঘন্টার ভিতরে আপনার পার্টস অ্যাভেলেবেল করে দিবে। তার মানে পার্টস নিয়েও আপনার কোনো অসুবিধা নাই, কোনো টেনশন নাই। আর এটা বিল্ড কোয়ালিটি অনেক জোস, এটা কিন্তু মেটালের তৈরি। এছাড়া এটা প্লাস্টিক কোয়ালিটিও অনেক জোস। আর মিটারটা তো দেখতেই পারতেছেন, এটা টিএফটি মিটার, অনেক সুন্দর মিটারটা। মিটারটা দেখলে ককপিটটা আরও বেশি সুন্দর লাগে মিটারটার জন্য।
এই হচ্ছে বাইকের কন্ডিশন। বাইকের সিটিং পজিশনটাও অনেক অনেক ভালো সিটিং পজিশন, অনেক লং টাইম ইউজ করা যায়। আর এটা সিটটা একটু খসখসা সিট, এই জন্য একটা সুবিধা হয় হচ্ছে আপনি স্লিপ করবেন না খুব একটা। কিন্তু আমার ব্যাগটা স্লিপ করতেছে, ব্যাগটা বাঁধা হয়নি, ঠিক আছে। আপনি খুব একটা স্লিপ করবেন না সিটটার জন্য, বসে আরাম পাবেন। আর বাইকটা সিটিং পজিশনটা জিপিএক্স টিপিএক্সের থেকে অনেক আপরাইট হওয়ার কারণে, সিবিআই ক্যাটাগরি হওয়ার কারণে এই সিটিং পজিশনে বাইকটা রাইড করেও খুব মজা লাগে। আমি খুব এনজয় করতেছি, মজা পাচ্ছি গাড়িটা। তো ইঞ্জিন ব্রেকটা অনেক জোস, ইঞ্জিন ব্রেক গাড়ি মানে ছাড়লেই ও থাইমা যায়। ইঞ্জিন ব্রেকটা অনেক জোস কাজ করে। এই জিনিসটা পাহাড়ি রাস্তায় আপনাকে ব্যাপক কনফিডেন্ট দিবে। আর এই সিএফ মোটর সব থেকে বেস্ট জিনিস হচ্ছে এটা ব্রেকিং। ভাই মাথা নষ্ট। ইঞ্জিন ব্রেকটা দেখেন 90-তে আছি, ওই দেখেন অটো পর্যন্ত যাওয়ার আগেই গাড়ি একদম স্লো হয়ে গেছে, একেবারে স্লো, 60-এর নিচে চলে আসছে গাড়ি। দেখছেন 100 মিটারের ভিতরে ইঞ্জিন ব্রেকে গাড়ি 60-এর নিচে চলে আসছে। আর কি চাই? আর যদি এবিএস যদি ধরতাম ওই জায়গায় থেমে যেতে হয়, এত ভালো এবিএসটা খেলে। এটা একটা এক্সট্রা কনফিডেন্স আপনাকে দিবে। এটা যে কোনো গিয়ার ইঞ্জিন ব্রেকটা খুব ভালো খেলে, ভালো কাজ করে, ভালো লাগে বিষয়। এখন আছি হচ্ছে ঢাকা Comilla হাইওয়ে, ওই রাস্তা পার করে চলে আসছে। এখন 1টা 9 বাজে। যখন ব্লগটা শুরু করছি তারপর থেকে 1 ঘন্টা সময় লাগছে ওই রাস্তাটা পার হইতে। এখন বাজে 1টা 9, আমি মাত্রই উঠলাম। এই ট্রাক ট্রাক কিছু থাকে, ওই সিএনজি টিএনজি চলে, অটো উল্টা চলে, এই সমস্ত কারণে এই রাস্তাটা আমার কাছে একটু রিস্কি মনে হয়। গত ব্লগেও আমি বলছি। তারপর আমি একটু টেনে টেনে যাব ফাঁকা পাইলে, শুধু পুলিশ না থাকলে হলো। পুলিশ থাকলে যে মামলা নিব এটা 100% কনফার্ম, কারণ আমি একটু ওভার স্পিডে যেতে, মানে দ্রুত যেতে চাচ্ছি আর কি। এই কোনো অতিরিক্ত জোরে টানে, আমি গতকালকেও দেখাইছি আপনাদের, মানে গত ভিডিওতে, আর এই ভিডিওতে আমি প্রমাণ দিচ্ছি ও অতিরিক্ত জোরে চালায় এই রাস্তায়।
এই দেখেন আমার 100, আমি কিন্তু ওরে ধরতে পারতেছি। বাইরে ভাই, আমি তো সিএফ এ ব্রেক যতই ব্রেক ধরি অতই মুগ্ধ হই। অনেক রোদ ভাই, অনেক রোদ আর অনেক গরম, মানে অতিরিক্ত। যারা এর মধ্যে বাইক চালাবেন বা ট্যুর ট্যুর দিবেন তারা একটু টাইমটারে অ্যাডজাস্ট করার ট্রাই করবেন, যে যেই সময়টা রোদের তাপটা কম থাকে ওই সময়টা বের হওয়ার। আর হচ্ছে জামা কাপড় মানে যেটা পরবেন আর কি, উইন্ড ব্রেকার হোক আর যেটাই হোক, ওইটাও এমনভাবে পরবেন যাতে আপনার এই গরমটা একটু কম লাগে। একটু মানে কালো টালো না পরে একটু সাদার মধ্যে, একটু ক্যাজুয়ালের মধ্যে পরলে গরমটা কম লাগবে। এই রাস্তাতেই সামনে হাতের বামেই একটা পেট্রোল পাম্প আছে। পাম্পটার উপরে একটা আপনার পাম্পটা মনে হয় দুইতলা, এটার উপরে একটা গাড়ি আছে, সিম্বল একটা গাড়ি, একটা আস্ত গাড়ি ওইটার উপরে। আমি পাম্পটা খুঁজতেছি, ওইটা আরো কত দূরে, আমার মনে হয় আরো প্রায় 50 কিলো সামনে I think. ওইটা অনেক সুন্দর জায়গাটা, আমি যদি ওই জায়গাটা পর্যন্ত নিয়ে যেতে পারি আপনাদের, যদি ওটা চোখে পড়ে, আমি তো মিস করে ফেলি, তারপর যদি চোখে পড়ে আমি চেষ্টা করবো এটা আপনাদের দেখানোর। ও এখনো চালাইতেই আছি, চালাইতেই আছি। 1:34 বাজে, আমি একটু দাঁড়াই, আমার ব্যথা হয়ে গেছে, এই জন্য একটু দাঁড়ায় দাঁড়ায় চালাবো। স্পোর্টস বাইক মানুষ দাঁড়ায় দাঁড়ায় চালায় কিনা আমি জানি না, কিন্তু টানা আপনার এই 11টা থেকে এখন 1:30 বাজে, 11টা 12টা 1টা, 2.5 ঘন্টা টানা চালাচ্ছি, একটু ব্যথা হওয়াটাই তো স্বাভাবিক, তো এই জন্য একটু দাঁড়াইলাম। এখন ওই পাম্পটাতে আসতে পারি নাই, আমার কোথাও দাঁড়াইতে হবে, খুব পানি পিপাসা লাগছে, হ্যাঁ পানি খাওয়া লাগবে। অনেক গরম, আমি যতই চালাই বাতাস আসতেছে, গরম বাতাস, উইন্ড ব্রেকার না থাকলে আমার অবস্থা খারাপ হয়ে যেতেছে।
পাম্প নিয়ে আসবো ওই পাম্প, ওই যে দেখেন, ওই যে উপরে একটা গাড়ি দেখছেন, ওই যে একটা গাড়ি, এই পাম্পটা কড়া কড়া। আমি আগে একদিন আসছি রাতের বেলা, এখন আসলাম দিনের বেলা। অকটেন কোথায়? অকটেন, অকটেন, অকটেন সামনে। আগে যেদিন আসছি ওই দিন তেল নিতে না, ওই দিন আসলাম রেস্ট নিতে। আজকে আসছি মূলত তেল নিতে। তেলটা নিয়ে দেখি। বিষয় হচ্ছে এমন একটা পাম্পে, কথা শোনা যেতেছে, এমন একটা পাম্পে এসে দাঁড়াইছি যে জায়গায় কার্ড পেমেন্ট দেওয়া যায় না। বলেন, এত সুন্দর একটা পাম্প, কিন্তু কার্ডে পেমেন্ট করা যায় না। আমার কাছে খুচরা 400-500 টাকা ছিল, সেইটা দিয়ে আমি পেমেন্ট করছি। এখন আমার আর একটু দরকার ছিল, তা কিছু খামো টামো। পাম্পটা সুন্দর, আমি যে রাতে আসছি তো, রাতে তো অনেক সুন্দর লাগছে। এটাতে আরেকটা জিনিস আছে আপনাদের দেখাই। এই যে পানিতে মাছ ছাড়া আছে রাতের বেলা, এই যে আলো জ্বলে তো সেই লাগে, সেই লাগে জিনিসটা রাতের বেলা। দিনের বেলা অতটা বোঝা যায় না, কিন্তু যে অনেক মাছ, সেগুলো কি মাছ আমি জানি না, কিন্তু সুন্দর জায়গাটা। কিন্তু কার্ডে পেমেন্ট দেওয়া যায় না, কি আর বলবো, খাইছে রে এমনি আডেকে কি পেরেছ এটা। আচ্ছা যাই হোক, আমি কিছু খাই, তারপর আমি আবার আসতেছি। বিষয় যেটা হয়েছে, পাম্পের থেকে ফুল ট্যাঙ্ক করতে পারি না, কারণ তাদের কার্ড সিস্টেম নাই, বিকাশ সিস্টেমও নাই। আমার কাছে ক্যাশ ছিল মাত্র 500 টাকা। 500 টাকা তেল ভরছি, কিন্তু এখনো মাঝামাঝি আসে নাই কাটা, তার মানে টাঙ্কিটা ফুল হয়ে যেত। 5503 কিলো চলছি, মানে আপনার ধরেন 2 লিটার তেল ছিল ভিতরে, আরও 9 লিটার তেল ঢুকতো, যেহেতু 11 লিটারের ট্যাঙ্ক এটা, 11 না 12 লিটার দেখতে হবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে, তাহলে 5108 কিলোতে ভরছিলাম, 5503 কিলো হয়েছে। আমি দেখতেছি একটু পরে মাইলেজ কত, আমার মনে হয় 40-এর মতো মাইলেজ পাইছি আমি। বাইকটা এখন খুব স্মুথ হয়ে গেছে। আর এতক্ষণ ইঞ্জিনটা আরও রেস্ট দিলাম, ইঞ্জিনটাও ভালো রেস্ট পাইলো। আমি আবার ঢাকার উদ্দেশ্যে বের হয়েছি।
আল্লাহর নামে। দাউদকান্দি ব্রিজ পার হয়ে গেছি। এখান থেকে বলতেছে কাঁচপুর মাত্র 27 কিলোমিটার। কাঁচপুর থেকে আমি দেখছেন বাসের থেকে কি সব ফালাইতে থাকে, মানে কি বলুম, বাঙালি শালার এত নোংরা। বাসের থেকে পলিথিন টলিথিন সব ফালাইতেছে। যাই হোক, এখান থেকে কাঁচপুর মাত্র 27 কিলোমিটার, 27 কিলোমিটার রাস্তা আমি আরামসে আস্তে ধীরে ইনশাল্লাহ চলে যাব। আমি কাঁচপুর থেকে ডান দিয়ে যাব স্টাফ কোয়ার্টার, তারাবো স্টাফ কোয়ার্টার। দেখছেন কি পরিমাণে ফালাইতেছে পলিথিন। তারাবো স্টাফ কোয়ার্টার, তারপরে আপনার কি বলে এটারে, বনশ্রী হইয়া তারপর আমি যাবো এদিক দিয়ে গেলে আমারটা কাছে হয় আমার বাসাটা। কাঁচপুর দিয়ে গেলে অনেক ঘুরে যাইতে হয় আমার। কোন দিক দিয়ে চালাস মাদা, এত জায়গা এই লেনে, সরি ফর that. ডান লেনটা পুরা ফাঁকা, ওই দুই লেনে মাঝখান দিয়ে গাড়ি চালাইতেছে, হর্ন দিতেছে, সাইডও দেয় না। এতদিন ধরে এইসব রাস্তায় এগুলা গাড়ি চালায়, তারপরে এগুলা বুঝে না। হ্যাঁ, সোনারগাঁও ব্রিজের উপরে জ্যাম, এটা কিসের জ্যাম ভাই? আমার তো দেখাই তো আমার বুকটা ধপধপ ধপধপ করতেছে। আল্লাহ বাঁচাইছে, রোডটা নাই। জ্যামটা কিসের? কোনো গাড়ি টাড়ি থাইমা গেল না কি? কি হইলো? সামনে তো গাড়ি চলতেছে, আমার মনে হয় ট্রাকের কারণে, অতিরিক্ত ট্রাক ওঠার কারণে। আমার মনে হয় একটা সার্ভিস লেন আছে ওই পাশে। আমি যদি আগে দেখতাম যে জ্যাম আছে তাহলে আমি সার্ভিস লেনে ঢুকে যেতাম, কিন্তু এটা দেখা যায় না। না, কোনো জ্যাম না। এই যে দুই ভদ্রলোক আস্তে ধীরে উঠতেছে, কততে উঠতেছে সে? 15 রকমে 10-12-তে সে আজকে উঠতেছে আস্তে আস্তে, হেভি লোড গাড়ি নিয়ে। এই জন্য জ্যাম। আমি তো দেখা বলি ভাই এত বড় জ্যাম এই জায়গা হইলে তো আমি শেষ। ও দেন কি সুন্দর, এই যে অ্যাটলিস্ট রোদ নাই, বাঁচছি।
তো আজকের মতো এতটুকুই। কেমন লাগলো ব্লগটা আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা কি আমার CF Moto Vlog দেখবেন নাকি আমার জিপিএক্স এর ব্লগ দেখবেন সেটাও আমাকে জানাবেন, যেটা আপনাদের কাছে বেশি ভালো লাগে ওই বাইকটা দিয়ে আমি নেক্সট ব্লগটা করব। আর এই বাইক দিয়ে এই ট্যুরটা কেমন লাগছে এটাও একটু জানাবেন আমাকে। এইরকম র Moto Vlog পাইতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্টস করে রাখবেন। এতে করে আমি অনেক ইন্সপায়ার্ড হই ভিডিওগুলো রেগুলার করার জন্য। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আর আপনাদের মতামতগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রতিটা কমেন্টসই চেক করি। আজকের মতো এতটুকুই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।